ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব হারাম উপার্জন থেকে দান করলে সওয়াব হবে কিনা। অর্থাৎ কোনো ব্যক্তির উপার্জন যদি হারাম থাকে, ওই ব্যক্তি যদি হারাম উপার্জন থেকে সে দান করে, তাহলে তার এই দান করার দ্বারা সে সওয়াব পাবে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হালালকে পছন্দ করেন এবং হারাম এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয় না। তো সেই জন্য আমরা যদি দান করতে চাই, তাহলে অবশ্যই আমরা যেই সম্পদটি আমাদের হালাল উপার্জন দিয়ে গঠিত হয়েছে ওই সম্পদকে আমরা দান করব। আল্লাহ রাস্তার মধ্যে ওই জিনিসটাকেই আমরা দান করব, ওই সম্পদটাকেই দান করব যেটা হালালের মাধ্যমে গঠিত হয়েছে। যদি কোনো ব্যক্তি হারাম সম্পদ থেকে দান করে আর এই হারাম সম্পদ থেকে দান করার পরে সে সোয়াবের আশা রাখে, তাহলে এটা তার জন্য শুধুমাত্র বোকামি। কেননা আল্লাহ রাব্বুল আলামিন হারাম কোনো জিনিস থেকে দান করা এটা কবুল করেন না। তো সেজন্য যদি কোনো ব্যক্তি হারাম উপার্জন থেকে দান করেই ফেলে, তাহলে সে সোয়াবের আশা রাখবে না, সে সোয়াবের আশা রাখতে পারে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই জিনিসটিকে সুন্দরভাবে বুঝে হালাল উপার্জন থেকে দান করার তৌফিক দান করুন। আমিন।